Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ওয়াচম্যান, আমার সঙ্গে একজন লোক এসেছিল, মনে আছে?
এখানে কেউ আসেনি, যান।
সাইন করাতে এসেছিল।
আচ্ছা, ও ওকে মেরে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। আপনি এখান থেকে যান, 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 যান।
কি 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 বলছো তুমি? শুনছেন দাদা, অটো কতক্ষণে ঠিক হবে?
হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি হয়ে যাবে ম্যাডাম।
কি হচ্ছে কি এসব? তিনজন নিরপরাধীকে তুমি অ্যারেস্ট করেছো, ওদের উপর পাশবিক অত্যাচার করেছো। হ্যাঁ,
অকারণে অ্যারেস্ট করিনি স্যার। ইলেকশন বুথে ঢুকে ছাপ্পা ভোট দিচ্ছিল, লোকেদের মারছিল, বোম ছুড়ছিল, তিনজন মানুষ মারা গেছে। একজন কমপ্লেন করেছেন, সেই জন্য অ্যারেস্ট করেছি, সেটা থানায় আছে।
যে কমপ্লেন করেছিল সে ফিরিয়েও নিয়েছে। যা, ওদেরকে ছেড়ে দাও।
স্যার, সেটা কোনোভাবেই সম্ভব না, ওটা জোর করে করানো হয়েছে।
এই কি ব্যাপার? ডিআইজি বলছে আর আপনি তার বিরুদ্ধে যাচ্ছেন। উনি বলছেন ছেড়ে দিতে, মানে ছেড়ে দিন।
ওকে স্যার, যদি এই লোকটা নিজেই এসে আমাকে বলে তখন আমি ছেড়ে দেবো।
কি করে আসবে? আসবে কি করে? তিনটে লোককে গ্রেফতার করিয়ে ওর মন ভরেনি, তাই আমার নির্বাচন ক্ষেত্রের একটা লোককে প্রথমে মেরেছে আর তাকে দিয়ে সই করিয়ে নিয়েছে। ও তো এর নাম শুনেই কাঁপছে, সে কি করে এখানে আসবে বলুন আমায়?
স্যার, এই লোকটার কথা আপনি বিশ্বাস করবেন না।
মিস্টার করুণাকরণ, মনে রেখো তুমি কার সঙ্গে কথা বলছো। আগে ওদের মুক্তি দাও, তারপর আসল অপরাধীদের খোঁজো।
স্যার, আমার পুরো বিশ্বাস আছে ওরা সবাই অপরাধী। এই প্রমাণটা পেতে আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি।
হুম স্যার, এ তো পাগলার মতন একই কথা বলে যাচ্ছে।
এই পাগল, কে পাগল বল? কে পাগল বল?
আরে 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 আরে, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো ছেড়ে দাও, ছেড়ে দাও,
কে পাগল বল?
বাইরে নিয়ে যাও ওকে, বাইরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও ওকে।
ছাড়ো, এই চলো বাইরে চলো, চলো চলো এখান থেকে, চলো বাইরে চলো, চলো বাইরে চলো,
পাগল বলছে আমাকে। ছাড়বো না আমি তোকে, ছাড়বো না তোকে, দেখে নেবো আমি। তুই নিজেই পাগল, তোর পুরো বংশ পাগল।
ও ও আমার উপর গুলি চালিয়েছে, নিশ্চয়ই পাগল হয়ে গেছে।
চলো চলো।
সরি স্যার, আমি এক্ষুনি এই বিষয়ে অ্যাকশন নিচ্ছি।
আরে তাড়াতাড়ি এসো, কেউ একজন ড্রেনে পড়ে রয়েছে।
কই কই পড়ে গেছে? কে আছে?
দাঁড়াও দাঁড়াও, একজনকে হসপিটালে নিয়ে যেতে হবে।
আপনি ওনাকে জিজ্ঞেস করুন।
একজনকে হসপিটালে নিয়ে যেতে হবে, আপনি নামুন। আরে
চলো আস্তে আস্তে,
আস্তে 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 সাবধানে, চলো চলো চলো, সাবধানে নিয়ে চলো চলো, তাড়াতাড়ি হ্যাঁ।
হ্যাঁ, দেখো আস্তে আস্তে। হ্যাঁ, নিয়ে চলো।
আরমুগাম,
হে ভগবান, এ কি হলো?
আসুন।
কে মারলো? কে এইভাবে মারলো?
আরে ঠাম্মা, তুমি কেন কাঁদছো?
হে ভগবান, আমি এখন কি করি?
আরমুগাম একজন সুপারম্যান, ওর কিচ্ছু হবে না। ওকে বিশ্রাম করতে দাও, আমরা বাইরে যাই, চলো।
এই সব কিছু আমার জন্য হয়েছে না? প্লিজ আমায় ক্ষমা করে দিও।
তুমি জানো কত ভালোবাসি তোমায়। এখন নয়, ছোটবেলা থেকে। আমি চাই আমরা যেন একসঙ্গে থাকতে পারি। এটা কি সম্ভব?
এই বছরের এই নির্বাচনে সত্রারো পার্টির ইন্দ্রাচন্দন, যিনি এতক্ষণ এগিয়েছিলেন, তাকে নির্দল প্রার্থী স্বর্ণা দেবী আটশো আটচল্লিশ ভোটে হারিয়ে দিয়েছে।
এইসব করার কি প্রয়োজন আছে বলতো? চল আমরা গ্রামে ফিরে যাই। কাজটা হয়নি তো কি করা যাবে বল?
না দিদা, আমার এখন অনেক কাজ বাকি।
আমরা সাধারণ মানুষ আর ওদের অনেক শক্তি, ওদের সাথে আমরা লড়তে পারবো না।
কেন না, ওরা কি আকাশ থেকে নেমে এসেছে নাকি? তোমার আমার মতন সাধারণ মানুষই একদিন নেতা হয়। ও আজ যে চেয়ারটায় বসে আছে সেটা আমরাই ওকে ভিক্ষা দিয়েছি।
কিন্তু ও তো সব ভুলে গেছে।
ভুলে গেছে না? তাহলে আমি ওকে মনে করিয়ে দেব।
মাদুরাই থেকে এক হাজার বিপক্ষীয় লোক আমাদের দলে সামিল হচ্ছে স্যার। সমস্ত নেতা এখানেই আছে, আমি সামলে নেব স্যার, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ স্যার, আমি সবকিছু সামলে নেব। আরে চিন্তা করবার কিছু নেই আপনার, সব ঠিক হয়ে যাবে স্যার। স্যার নমস্কার, নমস্কার, স্বাগত আপনাদের। নমস্কার।
এই, ওরা আরমুগমকে মেরে দিয়েছিল না?
আরে যমরাজের হাত থেকে বেঁচে গেলেও দিদির হাত থেকে কেউ বাঁচতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই, ওই লোকটাকে তো ওর মতোই দেখতে।
কাল রাতের মদের গন্ধ এখনো আসছে। সবাই বলে বিদেশি মদ খেলে পুরনো লোকের কথা মনে পড়ে যায়। সবাই ঠিকই বলে। আপনি এসব ভুলে যান স্যার, না হলে এরা সবাই অন্য পার্টিতে চলে যাবে।
আমাদের এলাকা থেকে দু হাজার লোক আমাদের পার্টিতে জয়েন করেছে।
হ্যাঁ।
একটা সভা করব, সেখানে আপনি প্রধান অতিথি হবেন।
আরে কি স্যার, হ্যাঁ আমি তো আমাদের নেতাকে শল গিফট করতে এসেছি, হ্যাঁ আর সবাই মিলে বন্দুক তাক করছো। হ্যাঁ
শাল স্যার, শাল। ও আপনাকে শাল দিতে এসেছে।
কিরে, ভয় পেয়ে গেলি? তোকে শেষ করার জন্য আমি নতুন অবতারে এসেছি। এবার তুই দেখবি মাত্র একজন ভোটার কিভাবে তোর গোটা জীবনটা শেষ করে দিতে পারে। কিরে, তোর যে ইমেজের, যে ক্ষমতার আর চেয়ারের অহংকার আছে না, সেটা আমি শেষ করে দেব, বুঝলি তো?
এই
আমাদের নেতা, আমাদের নেতা, আমাদের নেতা, আমাদের নেতা।
আরে এটা তো জোকার।
আরে তাসগুলো তোল, স্যার এসে গেছে, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ?
আরে
আরে কি করছেন, কি করছেন?
তুই ওকে নালায় ফেলেছিস না চিকিৎসা করিয়েছিলিস?
এক মিনিট, এক মিনিট, শান্ত হন, বলুন কি ব্যাপার?
জিজ্ঞেস করছে ব্যাপার কি? আরে ও ভিড়ের মধ্যে হঠাৎ করে আমার সামনে এসে গেছে, ওকে দেখেই আমার শুকিয়ে গেছিল। একটা শাল উপহার দিয়ে হুমকি দিয়ে গেছে, জানেন?
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ, একটা কথা দুবার বললি না, শুধু পেট ভরে ভরে গিলতে শিখেছো, একটা কাজ ঠিক করে করতে পারো না। যাও গিয়ে ওকে খুঁজে বার করো আর একেবারে শেষ করে দাও, এবারে ভুল যেন না হয়।
উ হু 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 উ হু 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 ও উ হু আ
এই, তুমি ওই শার্টটা কেন পরেছো?
কেন পড়তে পারি না? এমন ভাবে রাগ দেখাচ্ছ যেন এটা তোমার আর মুগামির শার্ট। এটা সুপার শার্ট। হ্যাঁ,
এই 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 এই, খোলো এটা।
একদম নয়।
খুলবে কি না?
এ don't touch. আমি এটা খুলে ফেলবো এটাই চাইছো তো? শুধু শার্টটা পরেছে তাতেই রেগে যাচ্ছ। আর মুগামের শরীরে এখানে একটা তিল আছে, এখানে একটা তিল আছে, এখানে আছে, আর হ্যাঁ ওকে, এই নাও, শুধু শার্টটা নিয়ে খুশিতে থাকো।
এই ব্যাস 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 ব্যাস, শার্টটা দাও।
এই, আমার নাতনিকে কেন বিরক্ত করিস তুই?
হুম, আমি ওকে কোনো বিরক্ত করিনি ওর লেডি, এটা ওর রাশির প্রভাব।
কোন সাধারণ রাশি নয়, সিংহ রাশি।
ও, লিও রাশি ওর।
এই লিও টিও কি সেসব আমি জানি না, যা এখান থেকে।
সিংহ রাশিকে ইংলিশে লিও রাশি বলে।
হ্যাঁ, হুম,
তোমার রাশি কি?
তুলা রাশি।
ইংলিশে ওকে বলে লিব্রা।
আরে ওসব লিব্রা বিব্রা দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
আমার কি হবে?
স্বপ্না স্বপ্না, আমি বৃশ্চিক, ইংলিশে কি বলে ওটাকে?
স্করপিও। আজকে তোমার দিন ভালো কাটবে।
ধন্যবাদ। তোমার রাশি?
আমার ক্যান্সার।
ক্যান্সার?
হ্যাঁ, ছি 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 ছি, এটা ওই ক্যান্সার রোগটা নয়। কর্কট রাশিকে ইংলিশে ক্যান্সার বলা হয়।
ও হো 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 হো, তাহলে তোমার সময় কেমন কাটছে?
আমার রাশি অনুযায়ী আমার সময়টা এখন একদমই ভালো যাচ্ছে না।
হ্যাঁ, লাভ লেটার দেওয়ার আগে আমার জানা উচিত ছিল ওর ক্যান্সার আছে।
তা এর জন্য কিছু করছো না কেন?
ক্যান্সারের জন্য কিচ্ছু করার নেই আর, এখন সবকিছু ভাগ্যের ওপর। হুম
হ্যাঁ, স্বপ্না,
হুম
ওয়ান মিনিট।
আহ, কি হয়েছে?
স্বপ্না, তুমি আমাকে আগে কেন বলনি?
কি?
তোমার ক্যান্সারের বিষয়ে।
এই কথা কি আমি পুরো শহরকে বলবো? ও জানতে চাইলো তাই ওকে বলে দিলাম।
জিজ্ঞেস না করাটাই ভুল হয়ে গেছে আমার।
বস, কি হয়েছে বস?
স্বপ্নার ক্যান্সার আছে।
বস, তুমি যেরকম ভাবছো সেরকম ব্যাপার নয়।
কিচ্ছু বলার দরকার নেই। আমি বোকা নই যে আমি জানবো না। ক্যান্সারের চিকিৎসা পৃথিবীতে কোথাও হয় না, এটা আমি জানি।
বস ক্যান্সার রাশিকে ক্যান্সার রোগ ভাবছে, এই সুযোগে সদ্ব্যবহার করতে হবে আমায়।
মানুষ অন্য কিছু ভেবে রাখে আর ওপরওয়ালা অন্য কিছু।
আমি অন্য কিছু ভাবছি।
হ্যাঁ
বস, তুমি রেগুলার সিনেমা দেখো তো?
ক্যান্সার একটা রোগ, এর যে কোনো চিকিৎসা হয় না সে আমি জানি, সিনেমা দেখে জানতে পেরেছি।
ঠিক বলেছ বস। আর সেই ফিল্মেই ডক্টর নিজের পেশেন্টকে বলে এখন ঈশ্বরই চমৎকার কিছু করতে পারেন।
ও গড, কি বলছিস কি তুই?
আমি তিরুপতি যাওয়ার কথা ভাবছি।
তিরুপতি কেন?
বৌদির জন্য।
হ্যাঁ, তুই বৌদি বললি?
আমার স্বপ্না বৌদির অসুখ যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সেই জন্য। এই
তুই শুধু আমার সুখের সঙ্গী নোস, তুই আমার দুঃখেরও সঙ্গী। যা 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 যা।
বস।
ও টাকাও তো দরকার তাই না?
হ্যাঁ।
ভয় পাচ্ছিলাম পকেটে রাখলে যদি চুরি হয়ে যায়, সেই জন্য সাবধানে বিশেষ জায়গায় রেখেছিলাম। এই নে, সব নিয়ে নে, যা যা এখান থেকে।
ও বস, এই অল্প টাকায় তো আমি শুধু তিরুপতির গেটের কাছে পৌঁছাতে পারবো।
ও ভেঙ্কি তিরুমালাতেই আছে তাই না? হ্যাঁ, আমি এটাকেও খুলে দিচ্ছি। এই নে, এটাকেও বেচে দিস। এই আংটিগুলো দান পেটিতে দিয়ে দিস। এবার যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ, ওকে বস,
আমি ওপরওয়ালার কাছে প্রার্থনা করব যেন সবকিছু ঠিক হয়ে যায়। এবার যা যা, তাড়াতাড়ি যা।
ওকে বস, জয় জয় গোবিন্দ।
ভগবানকে বলিস যে আমি তার কথা মনে করি।
আজকের বিশেষ খবর হল, তামিলনাড়ুর মিনিস্টার মিস্টার কালা পান্ডিকে এই বছর বেস্ট সিটিজেনের অ্যাওয়ার্ড তার সামাজিক কার্যের জন্য দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে ওনার পার্টির কার্যকর্তারা খুব খুশি হয়েছে। আমাদের সংবাদদাতা আরো বেশি করে
আপনি এখন পার্টির বিশেষ একজন ব্যক্তি।
এসব আপনার আশীর্বাদই হয়েছে।
সামাজিক কাজে নিযুক্ত হবেন উনি।
আমার গর্ব যে আমার পার্টির কেউ একজন এই পুরস্কার পেল।
এরা এদেরকে অ্যাওয়ার্ড কি করে দিতে পারে?
আজকাল অ্যাওয়ার্ড কেউ দেয় না, কিনতে হয় রে।
আজ গোটা দেশে কালাপান্ডি অনেক প্রশংসা পেয়েছে। আর এশিয়ান গেমসে ভারত পেয়েছে তিনটে স্বর্ণপদক আর দশটা ব্রোঞ্জ পদক ভারত আগেই পেয়ে গেছে। দিনকে দিন ভারত অনেক উন্নতি লাভ করছে।
আরে বুড়ি, এটা মন্ত্রীমশাই লেটার প্যাড।
আহ, এটা ভগবানের বিভূতি।
মিস্টার কালাপান্ডিকে পার্টির তরফ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। পার্টির সব নেতারা খুব প্রশংসা করছে।
বন্ধ করো, বন্ধ করো, অশ্লীল ছবি দেখানো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, অশ্লীল ছবি দেখানো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, অশ্লীল ছবি দেখানো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এগুলো কি ধরনের ফিল্ম যে রাজ্যের মহিলারা এর বিরোধিতা করছে?
একটা মেয়ে বন্ধ করলো দরজা, অশ্লীল ফিল্ম।
তুমি এরকম ফিল্ম দেখো না?
আরে না স্যার, আমি তো পেপারে পড়েছি।
নমস্কার নেতাবাবু।
হ্যাঁ নমস্কার, নমস্কার। হ্যাঁ নমস্কার,
স্যার, নমস্কার।
নমস্কার স্যার। স্যার একটা অটোগ্রাফ।
আরে আমি তো কোনো গভর্নর নই যে নোটের উপর সিগনেচার করব। কালকের কাগজে যেন ছাপা হয়।
হ্যাঁ আমি কালকে ছাপানোর ব্যবস্থা করে দেবো।
স্যার একটা অটোগ্রাফ দিন না।
Sir autograph sir.
রাস্তা দিন ওনাকে। আসুন আসুন।
ভারতের সর্বশ্রেষ্ঠ নাগরিকের পুরস্কার পাওয়ার জন্য আপনাকে অনেক শুভেচ্ছা। Autograph please.
আপনার মতন মডার্ন গার্লকে এখানে বুক এক্সিবিশনে দেখে মনে মনে বড় ভালো লাগে।
হাততালি।
নমস্কার।
এই একটা সই ওর গোটা জীবনটাই বদলে দেবে।
মিনিস্টারের তরফ থেকে আমাদের ম্যাগাজিনে লেটার এসেছে। আমাদের প্রিয় লোকদের জন্য এমবি কালাপান্ডির তরফ থেকে একটা বিশেষ খবর এসেছে। একটা মেয়ে যে দরজা বন্ধ করেছে, ইদানিং রিলিজ হওয়া ফিল্মটি খুব হিট করেছে। আর এই ফিল্মে একটা মেয়ে যে দরজা বন্ধ করেছে আমি অনেকবার দেখেছি। যদি আমি সব ডিবেটকে সাইডে সরিয়ে রেখে সেক্স এডুকেশন প্রয়োজন কিনা এ নিয়ে ভাবতে থাকি, তবে আমার মনে হয় এই সিনেমাটা সবাইকে বিনা পয়সায় দেখানো উচিত। আর আমি এই বিষয়টা শিক্ষা বিভাগে সুপারিশ করার কথা ভাবছি। সুপারিশ মঞ্জুর হয়ে গেলে আমার স্ত্রী এবং বাচ্চারা এই সিনেমাটা দেখার জন্য ব্যস্ত হয়ে উঠবে। খুব তাড়াতাড়ি এই সিনেমাটা ওদের দেখাবো, কারণ এই ঘটনা আমার বাড়িতেই ঘটেছে, যার কারণে আমার পরিবার সুখী। এছাড়া আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই ফিল্মটাকে ট্যাক্স ফ্রি করা হবে, আর আমাদের তরফ থেকে সাকিলার সম্মানের জন্য একটা সমারোহের আয়োজন করা হবে। আপনাদের নেতা কালাপান্ডি।
হ্যালো।
হ্যালো, আমি নাকিরা ম্যাগাজিন অফিস থেকে কথা বলছি।
হ্যাঁ তো কি করবো, নাগিন ডান্স করবো?
মন্ত্রী মশাইয়ের অফিস থেকে একটা চিঠি পাঠিয়েছেন, আমি ওটা এমনিই পাবলিশ করে দেবো।
হ্যাঁ আমি ওটা পাবলিশ করতে পাঠিয়েছি, তুমি পাবলিশ করতে না চাইলে অন্য কাউকে দিয়ে দেবো।
আরে না না স্যার, আমি এটা করব, অবশ্যই করব, আর মন্ত্রী মশাইয়ের ফটো দিয়ে ছাপবো।
এসব কি হচ্ছে দাদা? আপনার নেতা এরকম একটা সিনেমা রিলিজ করতে দিলেন, আর আপনি হলেন ওই পার্টির একজন বিশিষ্ট কর্মকর্তা।
জানি না আমাদের নেতা এরকম কেন করলেন।
দেখো বন্ধু, ওই মন্ত্রীর সাথে ওঠা বসা করছো, আবার বিয়েও করতে চলেছো, নিজের বউয়ের খেয়াল রাখো কিন্তু।
মন্ত্রী কালাপান্ডি মুর্দাবাদ, মন্ত্রী কালাপান্ডি মুর্দাবাদ, মন্ত্রী কালাপান্ডি মুর্দাবাদ, মন্ত্রী কালাপান্ডি মুর্দাবাদ।
নিজেদের তোমরা কি ভাবো? এটা ছাপতে কে বলেছে?
স্যার আপনিই তো বলেছিলেন।
আমি আমি কখন বললাম?
স্যার আপনার সই করা চিঠি আমি একটা পেয়েছিলাম। আমার ডাউট হয়েছিল বলে আপনার পিএ কেও আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন যে যেমন লেখা আছে তেমনই পাবলিশ করে দিতে।
হুম, এসব কি? এই শাকিলাটাকে?
শাকিলাকে চেনেন না? কি সব বলছেন আপনি? স্যার, শাকিলা ম্যাডাম এসে গেছেন। সরে যান sir. Welcome, welcome madam, welcome madam, আসুন আসুন। আমার তো বিশ্বাসই হচ্ছে না শাকিলা ম্যাডাম এখানে এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। শাকিলা ম্যাডাম এসে গেছেন স্যার।
নমস্কার স্যার।
ইনি হলেন শাকিলা।
তুমি যাও।
আপনি জুস নেবেন ম্যাডাম?
না, ধন্যবাদ। যখন সমস্ত দেশ আমার ফিল্মের বিরোধিতা করেছে তখন মন্ত্রী হয়ে আপনি আমার ফিল্মের প্রশংসা করেছেন, সেজন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ইনি সবকিছু করতে পারেন। হ্যালো
হ্যালো, আমি সিএম বলছি। কালাপান্ডিকে ফোনটা দাও।
হ্যাঁ স্যার, পাঁচ মিনিট পরে করতে পারবেন? ওই শাকিলা ম্যাডাম এসেছেন তো, তো স্যার কথা বলছেন।
কি বললে? ও শাকিলার সঙ্গে রয়েছে?
হ্যাঁ, C M sir.
কার ফোন? এই হ্যালো, হ্যাঁ স্যার।
কালাপান্ডি, তুমি এখনো শাকিলার সঙ্গে রয়েছো? ম্যাগাজিনে কি সব ছেপেছো তাই জন্য আমাদের নাম খারাপ হচ্ছে।
আপনি কি ভালো
হ্যাঁ স্যার, না স্যার, হ্যাঁ
তোমার মাথাটা
কাজ করেছেন সিনেমাটা,
স্যার,
কি খারাপ হয়ে গেছে?
স্যার, অসাধারণ,
এরকম কোনো ব্যাপার নয় স্যার।
এসব কি হচ্ছে কি?
দারুণ সুন্দর দেখতে আপনি।
না স্যার। এই
আ
পরে আবার দেখা হবে।
আ আমি আপনার যাবতীয় যে কোনো রকমের প্রয়োজনের জন্য তৈরি আছি স্যার।
ও,
আমি নিজে একটা ফিল্ম বানানোর চেষ্টা করছি, আর আমি চাইছি ফিল্মের শুভ মুহূর্ত আপনিই করুন। অবশ্যই আসবেন স্যার, আর আপনিও।
আরে স্যার, স্যার উনি তো চলে যাচ্ছেন, একটা সেলফি নিলে হতো না স্যার? স্যার এই সুযোগ ছিল ছবি তোলার, আপনি কেন তুললেন না?
হ্যাঁ,
এইভাবে তাকিও না। তুমি যা কাণ্ড করেছো তারপরে তোমার সঙ্গে থাকা যায় না। আমি যাচ্ছি আমার বাপের বাড়ি।
এই শাকিলা, আরে এই সেলফি সেলফি ভুল হয়ে গেছে। হে ভগবান, আমি তো পুরো ভুলে গেছি।
এই কারণে, এই কারণেই আমি থাকতে চাই না।
আরে কোথায় যাচ্ছ সব আমার ছেলে মেয়েকে নিয়ে?
চল আমার সঙ্গে।
স্যার ফোন এসছে।
স্যার, আমি সচিবালয় থেকে বলছি।
হ্যাঁ,
আপনি বেস্ট সিটিজেন অ্যাওয়ার্ড পেতে চলেছিলেন, সেটা ক্যান্সেল করার অর্ডার পাওয়া গেছে।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, শাকিলা আবার আপনাকে ফোন করেছিল না?
এই
কেমন আছেন মন্ত্রী? আরমুগাম বলছি। আগের দিন কি সব ইমেজের কথা বলছিলেন না, যেটা আজ ধুলোয় গড়াগড়ি খাচ্ছে?
সাহস থাকলে আবার সামনে এসে কথা বল।
তুই না বলেছিলি আমরা শুধু ভোট দিতেই জানি, কিন্তু সেই আমি তোকে গর্তে ঢুকিয়ে দিয়েছি আজ।
আমি তোকে ছাড়বো না।
চল ফোনটা রাখ। হ্যাঁ।
এই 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 থামাও থামাও।
এই যে সে, এই যে সে, যে আমার অটোগ্রাফ নিয়েছিল। যদি ওকে ধরতে পারা যায় তাহলে ও ধরা পড়বে।
ওই, আমি তোমার জন্য অপেক্ষা করছি আর তুমি এখানে বসে আছো।
হ্যাঁ, সরি, চলো যাওয়া যাক।
স্বপ্না, তোমায় এমডি ডাকছেন।
হুম, আমি এমডির সঙ্গে দেখা করে আসছি, ঠিক আছে?
এই যা খুঁজে নিয়ে আয় ওকে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম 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 হুম।
তোমাদের খেলা এবার শেষ হলো।
চলো পালাও এখান থেকে।
এই খোল, খোল এটা। এই খোল এটা।